নিজের মেয়ের জন্য সুদীপার সাথে এরকম খারাপ একটা ব্যবহার করলো পরমার বাবা। পরমা বুঝতে পারছে না যে বাবা তো এরকম মানুষই না, বাবা হঠাৎ করে এরকম একটা খারাপ কথা কেন বললো। ওদিকে তারপরেই পরমার বাবার একটা ফোন আসে, সে বাইরে বেরিয়ে যায়। সুদীপার পিসি ভাবে এটাই সময়, দাদার সাথে আমাকে কথা বলতে হবে। ওই দাদাও তো সত্যিটা জানে, সত্যিটা আমরা কিভাবে লুকিয়ে রাখবো সেটা ওই দাদার সাথে আমাকে কথা বলতে হবে। তারপরেই বলে, দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আজকে এখানে এসেছেন, আপনার সাথে আমার অনেক কথা আছে। দাদা ওরা দুই বোন, যমজ দুই বোন নিয়তির টানে আবার একই বাড়িতে একই ছাদের তলায়, আমরা কি ওদেরকে আটকাতে পারবো না দাদা? ওরা কি সব সত্যিটা জেনে যাবে? তখন পরমার বাবা বলে, না না, এটা হতে পারে না, সত্যিটা সামনে এলে আমি শ্রুতিকে বাঁচাতে পারবো না, আমার স্ত্রী বাঁচবে না, আর পরমাকেই বা আমি কি জবাব দেব, এটা হতে পারে না। ওইদিকে বাইরে যখন পিসিমণি আর পরমার বাবা এই কথাগুলো বলছিল, পরমাও তখন একটু বাইরে আসে তার বাবার সাথে কথা বলবে বলে যে বাবা কেন সুদীপার সাথে এরকম বাজে ব্যবহার করলো। তখনই পরমা কিন্তু সমস্তটা শুনলো যে সুদীপার পিসিমণি হাত জড়ো করে তার বাবাকে বলছে যে দাদা আপনি পারেন, আপনি কিছু একটা করুন, ওরা যেন ওই সত্যিটা না জানতে পারে যে ওরা দুই বোন, তার জন্য আপনাকে যা করতে হয় আপনি করুন, আপনি পারবেন সেটা আমি জানি। এই কথাটা শুনে তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না পরমা। পরমা ভাবলো এটাও সম্ভব, আমি আর সুদীপা নাকি যমজ বোন? তাহলে আমার বাবা মা যাদেরকে আমি এত বছর ধরে আমার বাবা মা জেনে এসেছি তারা কে? আমার বাবা মা কোথায়? এসব কিছু জানার পরে কেমন পাথর হয়ে গেল পরমা। ওইদিকে সুদীপার পিসিমণি চেয়েছিল এই দুই বোনের ভালো করতে, কিন্তু সত্যি কি ভালো হলো? পরমা কিন্তু সমস্তটা শুনলো, কিন্তু কাউকে কিছু বললো না, কারণ সে জানে যে চৌধুরী বাড়িতে এই কথাটা যদি সবাই জানতে পারে তাহলে সুদীপা আর পরমা দুজনেরই কপালে অনেক দুঃখ আছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরমা বাইরে থেকে যখন ঘরে আসে তখন শুধু সুদীপার দিকে এক দৃষ্টিতে তাকাতে থাকে যে সুদীপা আমার বোন, আমরা যমজ বোন, এই কথাটা এত বছর আমাদেরকে কেউ বলেনি, আমরা দুজনেও জানি না আমাদের বাবা মা কারা, কোথায় তারা, তারা কি আদৌ পৃথিবীতে আছে? পরমা এই সমস্ত কিছুই ভাবতে থাকছিল আর ভাবছিল তাহলে আমার মা বাবা যাদেরকে আমি এতদিন বাবা মা বলেছি তারা আমার বাবা মাই নয়, এটা কি করে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটাই হবে। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ আরও একটিবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।